বন্ধুরা, মহৎ জীবন অনুষ্ঠানে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা জানব কবি কায়কোবাদ সম্বন্ধে, যার আসল নাম ছিল কাজী কায়কোবাদ। তিনি ছিলেন বাংলা সাহিত্যের একজন শ্রদ্ধেয় কবি ও সাহিত্যিক। তিনি বাংলা কবিতার এক বিশেষ যুগের প্রতিনিধি এবং বাংলা সাহিত্যের আদি আধুনিক যুগের অন্যতম প্রভাবশালী কবি হিসেবেও খুব বেশি পরিচিত। কায়কোবাদ তার কবিতায় দেশপ্রেম, মানুষের প্রতি সহানুভূতি, সামাজিক অসাম্য এবং মানবতার বোধ অত্যন্ত শক্তিশালীভাবে উপস্থাপন করেছেন। কায়কোবাদ জীবনের প্রাথমিক সময়ে কবিতা, সাহিত্য ও সংস্কৃতিতে মনোনিবেশ করেছিলেন এবং খুব দ্রুতই সাহিত্য জগতে তার পরিচিতি লাভ করেন। তার সাহিত্যকর্মের দিকে তাকালে আমরা দেখতে পাই একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, তা হল প্রাক রোমান্টিক ধারার প্রতি প্রবণতার পূর্ণ প্রকাশ। তবে তার কাজগুলোতে এক ধরনের নতুনত্ব এবং আধুনিকতার ছাপও রয়েছে। তিনি জাতীয় জীবনের সমস্যা, মানুষের যন্ত্রণা, প্রাকৃতিক দৃশ্যপট এবং সমাজের অসাম্যতা নিয়ে অসাধারণ কবিতা রচনা করেছেন। তিনি তার কবিতার মাধ্যমে মানুষের মধ্যে দেশপ্রেমের জাগরণ সৃষ্টি করতে চেয়েছিলেন। কায়কোবাদের কবিতায় গভীর মানবিক মূল্যবোধ ও শাশ্বত সত্যের প্রতিফলন দেখা যায়। তিনি বাংলার কৃষক, শ্রমিক, নিপীড়িত মানুষের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে চাইতেন তার কবিতা লেখার মধ্য দিয়ে। তার অন্যতম পরিচিতি কবিতার মধ্যে বাংলাদেশ, স্বদেশী, ভিক্ষুক ইত্যাদি কবিতা উল্লেখযোগ্য। কবি কায়কোবাদ জাতীয় সংগ্রামে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং তার কবিতার মাধ্যমে স্বাধীনতা সংগ্রামের আহ্বান জানান। কায়কোবাদ 1934 খ্রিস্টাব্দে কলকাতায় মৃত্যুবরণ করেন, কিন্তু তার সাহিত্যকর্ম ও কবিতার মাধ্যমে তিনি বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। তার কবিতা এখনও পাঠকদের মনে গভীর ছাপ রেখে গেছে এবং বাংলা সাহিত্যের ইতিহাসে তার অবদান চিরকাল অমর হয়ে থাকবে।